ব্রয়লার মুরগি বাচ্চা দিলে সব খাটন লাগে, খাটতে হবে, খাটলে টাকা পাবো, খাটন টাকা পাবো না।
খাটতে হয়।
এটাকে পরিশ্রম দিলে টাকা, পরিশ্রম টাকা হইতো না, কেটে না, এটা খাওয়ান দিতে হবে, কুমড়া কিলাই দিতে হবে, ওষুধ দিতে হবে। তাহলে যে রুটে গাড়ি বয়ে থাকবে না। এর পাশাপাশি আমার গাড়ি আছে, রিক্সা আছে, অটো চালাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সোনালিতে আমি সোনালি 2 মাস ফলে পাওয়া যায় 30,000, 40,000, 50,000, এটা পাওয়া যায় আমার এক মাস পাওয়া যায় আমার 1 লাখ টাকা, 80,000 টাকা।
সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিষাবর ইউনিয়নের বারাবর গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যোক্তা খামারি, যিনি হচ্ছে ব্রয়লার মুরগি লালন পালন করছেন। তো এখানে হচ্ছে উনি যে পদ্ধতিতে লালন পালন করছেন সেটা হচ্ছে উনি একটি পুকুরের উপরে হচ্ছে ঘর করেছেন, ঘর করে হচ্ছে পুকুরে হচ্ছে মাছ চাষ করতেছেন, পাশাপাশি হচ্ছে উনি ব্রয়লার মুরগি লালন পালন করছেন। আর এছাড়া হচ্ছে ওনার পাশে আরেকটা শেড রয়েছে, ওই শেডেও ওনার হচ্ছে ব্রয়লার মুরগি আছে। তো আমরা এইখানে যে উনি যে পদ্ধতি লালন পালন করছেন ব্রয়লার মুরগি, সকল বিষয় হচ্ছে আজকে আপনাদেরকে জানাবো। এবং হচ্ছে ১,০০০ ব্রয়লার মুরগি পালতে কীরকম টাকা খরচ হয় এবং কীরকম টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। এছাড়া হচ্ছে ১,০০০ মুরগির যে ঘরটা তৈরি করেছেন উনি, এই যে পুকুরের উপরে এই ঘরটা তৈরি করতে ওনার কীরকম টাকা খরচ হয়েছে, সকল বিষয় হচ্ছে আমরা এই খামারের যে মালিক ওনার সাথে আজকে আমরা কথা বলবো। আমাদের সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। তো চলুন তাহলে সরাসরি আমরা এই খামারের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যদি প্রথমে আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার জামাল, কাপাসিয়া থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট, বারাবর গ্রাম, উত্তর আমার বাড়ি।
জি আচ্ছা। জি ভাই, এখানে দেখতেছি যে আপনি ব্রয়লার মুরগি লালন পালন করছেন, তো এখানে কতগুলো মুরগি আছে আপনি এটা যদি একটু বলতেন।
এইখানে মুরগি আছে আমি 1000, সেটা আমার আরেকটা আছে, সেটা আমাদের 600, এটা আমাদের আমার 400।
400। এখানে যে ঘরটা আছে এই ঘরে হচ্ছে আপনি কতগুলো মুরগি লালন পালন করতে পারেন?
এবারে মুরগি হতে বলে 800 পারতাম ব্রয়লার।
800 ব্রয়লার পালতে পারবেন।
হ্যাঁ,
জি জামাল ভাই, আপনি যে সুন্দরভাবে ঘরটা করেছেন, যে পুকুর দেখতে পাচ্ছি আমরা, পুকুরের উপরে হচ্ছে আপনি ঘর করেছেন, এখানে হচ্ছে আপনি মুরগি লালন পালন করছেন। তো একটু যদি বলতেন যে এই যে ঘরটা আপনি করেছেন, এখানে বলতেছেন যে 800 মুরগি আপনি লালন পালন করতে পারবেন, এই ঘরটা তৈরি করতে আপনার কিরকম টাকা খরচ হয়েছে?
আমার ইন্টুরাল মিস্ত্রি বসে টিনে মেনে খাবে করে যা আছে আমার 1,80,000 টাকা গেছে, এই কারেন্ট তারে মারে যা আছে ইত্যাদি টোটালি।
মানে টোটালি যে খরচটা আছে এটা সহ, মানে আপনি বলতেছেন এখানে যে কাঠ ব্যবহার করেছেন, পাশাপাশি টিন এবং পিলার সব সহ হচ্ছে আপনার 1,80,000 টাকা খরচ গিয়েছে বলছেন।
হ্যাঁ, 1,80,000।
এই ঘরটা করেছেন কতদিন হয়েছে?
কত করে চালাই এইটা 3 বেশ পালি, 3 বেশ।
3 বেস পালতেছেন আপনি। এর আগে কি আপনি ব্রয়লারই পালছেন না অন্য
না, এর আগে বলছি আমি সোনালি বলছি,
সোনালি পালছিলেন? সোনালি কতদিনের ভিতরে বিক্রি করা যায়, কতদিন পালন?
সোনালি 50 52 দিন, 53 দিন,
আচ্ছা, সোনালি আপনি 2 বেস পালছেন, তাহলে এটা হলে আপনি তৃতীয় বেস চলতেছে।
2 বছর। হ্যাঁ, এটা হচ্ছে ব্রয়লার।
আচ্ছা, এটা হচ্ছে ব্রয়লার। তো আপনি ভাই যেহেতু আপনি সোনালি পালছেন, যদি একটু বলতেন যে সোনালিতে কিরকম লাভ, সুবিধা কিরকম, এটা যদি একটু বলতেন।
কিন্তু সোনালিতে আমি সোনালি 2 মাস পালে পাওয়া যায় 30,000, 40,000, 50,000। এটা পাওয়া যায় আমার এক মাস পাওয়া যায় আমার 1 লাখ টাকা, 80,000 টাকা এক মাসে।
মানে আপনি যেটা বলতেছেন যে সোনালি মুরগি হচ্ছে 2 মাস লালন পালন করলে 30,000 বা 40,000 এরকম প্রফিট আসে, আর এই ব্রয়লারে হচ্ছে একটু প্রফিটটা বেশি আপনি বলতেছেন বর্তমান বাজার অনুযায়ী।
হ্যাঁ, বেশি আসে, এক বত বাজার বেশি আসে, পরিশ্রম বেশি, টাকাটা বেশি,
এটাতে পরিশ্রমও বেশি, প্লাস হচ্ছে ইনকামটাও বেশি।
টাকাটা বেশি। হ্যাঁ,
জি ভাই, আমরা ওইদিকে যাব। তো আপনার এখানে যে পুকুর রয়েছে, পুকুরের উপরে আপনি এটা করেছেন, তো পুকুরে আপনি কি ধরনের মাছ চাষ করেছেন?
তেলাপিয়া আছে আর পাঙ্গাস আছে।
তেলাপিয়া এবং হচ্ছে পাঙ্গাস মাছ আপনি হচ্ছে পুকুরে চাষ করেছেন।
পাঙ্গাস
তো আমরা আরেকটা বিষয় জানতে চাই যে এই যে আপনি ব্রয়লারে আসছেন, আগে হচ্ছে সোনালি পালতেন, আপনি বলতেছেন যে সোনালি থেকে হচ্ছে ব্রয়লারের প্রফিটটা একটু বেশি। তো ব্রয়লারে আপনি কতদিনে হচ্ছে এটা লালন পালন করতে হয়, কতদিন বয়স আপনি বিক্রি করা যায়?
এটা 28 থেকে 30 দিন, ওটা 28 30 এদিকে।
28 থেকে 30 দিনে আচ্ছা আপনার এটা বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
এখন বয়স চলতেছে কতদিন?
আচ্ছা, 25 দিন আনি,
25 দিন রানিং চলতেছে, তার মানে হচ্ছে আর 5 দিনের ভিতরে আপনি এটা বিক্রি করতে পারবেন।
5 থেকে 6 দিন বেঁচে লাগবে।
এখন এক একটা ব্রয়লারের মুরগি আপনার কয় কেজি ওজন হবে আশা করা যায়?
ওজন হবে আপনার 1500 গ্রাম, 1600 গ্রাম, 1600।
1500 থেকে 1600 গ্রাম ওজন হবে আশা করা যাচ্ছে। তো এদেরকে যে খাবার দিচ্ছেন, এটা কি ধরনের খাবার দিচ্ছেন?
এটা ব্রয়লার, এর আর বিয়ার।
ব্রয়লার এরারবিয়ার, এটা হচ্ছে ব্রয়লার মুরগির খাবার বলা হয় এটাকে।
হ্যাঁ,
জি, যারা নতুন ধরেন ব্রয়লার মুরগির খামার করতে চায়, অনেকের কাছ থেকে শুনি যে এটাতে প্রচুর পরিমাণ লস হওয়ার সম্ভাবনা থাকে এবং লাভ হলে ভালো টাকা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি তো মোটামুটি দীর্ঘদিন যাবতীয় হচ্ছে মুরগির খামারের সাথে আছেন এবং মুরগি লালন পালন করছেন। তো এই ব্রয়লার মুরগির খামারের করতে গেলে আপনার সুবিধা এবং অসুবিধাগুলো যদি একটু বলতেন।
সুবিধা হলো কি, ব্রয়লার মুরগি বাচ্চা দিলে সব খাটন লাগে, খাটতে হবে, খাটলে টাকা পাবো, খাটন টাকা পাবো না।
খাটতে হয়।
এটাকে পরিশ্রম দিলে টাকা, পরিশ্রম টাকা হইতো না, কেটে না, এটা খাওয়ান দিতে হবে, কুমড়া কিলাই দিতে হবে, ওষুধ দিতে হবে। তাহলে যে রুটে গাড়ি বয়ে থাকবে না। এর পাশাপাশি আমার গাড়ি আছে, রিক্সা আছে, অটো চালাই, আমার দুটা পোল্ট্রি আছে, বাড়িলে তো বাড়ির কামই করে না, আমার তো এমনি দুটো গোসল লাগে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি অটো চালানোর পাশাপাশি হচ্ছে খামারটা করতে, যে বলছেন যে এটাতে হচ্ছে পরিশ্রমটা একটু বেশি করতে হয়।
কিন্তু খামার
এখন হচ্ছে আপনার এটা সুবিধা কি ব্রয়লার এবং হচ্ছে যে কক মুরগি বলছিলেন যে পালছিলেন ওটা?
সুবিধা বলে একটু পয়সা বেশি পাওয়া যায়, দুই আইতে লাখ 2.5 লাখ 2 লাখ আইবো, আর আমার 1000 মুড়িতে 1 লাখ টাকা আইবো, অনুমান 1 লাখ টাকা কমাইতে না, 80,000 কমাইতে একটু টাকা খাবার খাবে 45 টাকা এক মাসে,
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আপনি বলতেছেন যে 45,000 টাকা খাবার খাবে 1000 মুরগি, 45 বস্তা।
45 বাচ্চা।
আচ্ছা ভাই, 1000 মুরগি পার ডে কত ব্যাগ খাবার খায়?
এক মুরগি দৈনিক 2 বস্তা খা, 20-এর পরের থেকে 2 বস্তা খা,
2 বস্তা। 20 দিন বয়সের পর থেকে হচ্ছে 2 বস্তা খাবার খায়।
2 বস্তা খা, হ্যাঁ
তাহলে টোটালি 30 দিনে হচ্ছে তারা কত ব্যাগ খাবার খাবে?
45 বস্তা খাবার খাবে।
45 ব্যাগ খাবার খাবে। প্রতি ব্যাগ বস্তার দাম কত?
আর প্রতি এক বস্তা দাম আছে আমার 3570 টাকা, ভাড়া 20 টাকা, আর 3550 টাকা বস্তা,
3550 টাকা বস্তা, তাহলে হচ্ছে 20 টাকা, তাহলে 70 টাকা পড়তেছে, 3570 টাকা।
ভাড়া আছে 20 টাকা, 3570 টাকা।
তার মানে হচ্ছে 45 ব্যাগ খাবার আপনার টোটালি কত টাকা খরচ হচ্ছে এক মাসে?
এটা হিসাব করে না, 3570 টাকা হিসাব করলে বাড়ি যাবো 1 লক্ষ
প্রায় 1-1.5 লক্ষ টাকার উপরে চলে যায় আর কি।
উপরে যাবো, 60-এর উপরে জায়গা ধরুন, 1 লাখ 60 ধরেন না
1,60,000 টাকার মতো হচ্ছে এক মাস খাবার খরচ যাবে শুধু।
খাওয়া।
আপনি যদি একটু ভাই বলতেন যে এই যে ব্রয়লারের বাচ্চা কিনতে আপনার কিরকম টাকা করে লাগছে পার পিস?
বলে বাচ্চা আমি আনছি 30 টাকা পিস আনছি, বস্তা পাইছি বাচ্চাটা 30 টাকা পিস আনছি পার পিস
পার পিস বাচ্চা আপনি 30 টাকা পিস আনছেন, তখন বাচ্চার রেট একটু কম ছিল।
30 টাকা। রেটটা কম ছিল, বৃষ্টি ছিল, রেটটা কম ছিল। তাই এই যুগে
আচ্ছা, এমনিতে বাচ্চার রেটটা কত থাকে?
আমি 70 টাকা 80 টাকা, 3-4 বাচ্চা আছে, 3 প্রকারের, এক rate, B rate, B rate, 3 বাচ্চা আছে।
70 টাকা। হ্যাঁ, 3 গ্রেডের বাচ্চা হয়, এক গ্রেড, এক নাম্বার বাচ্চা যেটা, এটা হচ্ছে 80 টাকা করে কিনতে হয়।
এই এক নম্বর বাচ্চা 80 টাকা,
বি গ্রেড যেটা, এটা একটু রেট কম, সি গ্রেড যেটা আর একটু রেট কম।
এটা কম, আরো কম
তা আপনার এটা কি এক রেট ছিল না বি গ্রেড?
না, বি রেট ছিল
বি গ্রেড ছিল। তার মানে হচ্ছে আপনি মানে একটা রাইট টাইমে বাচ্চাটা কিনেছেন, যে টাইমে হচ্ছে বাচ্চার রেটটা কম ছিল আপনি সেই টাইমে হচ্ছে কিনেছেন।
এই সময়
যে জন্য হচ্ছে একটা বিষয় হচ্ছে যে যে কোনো কিছুতে হচ্ছে যদি আপনি কেনায় যদি লাভ করতে পারেন তাহলে আপনি বিক্রিতেও লাভ করতে পারবেন। তো ভাই যেটা করেছেন যে বাচ্চাটা কিনাতে উনি হচ্ছে কম রেটে বাচ্চাটা কিনেছেন, যে জন্য এখানে উনি আশা করতেছেন যে ভালো টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে।
1 লাখ টাকা খাড়া,
জি, এটা হচ্ছে 30 দিনের, 30 দিনে হচ্ছে আপনি 1000 মুরগি লালন পালন করলে প্রায় হচ্ছে 1 লক্ষ টাকা লাভের সম্ভাবনা আছে। এখন ভাই বাজার চলতেছে কিরকম পার কেজি?
বাচ্চা 160 টাকা 62 টাকা।
160 টাকা 62 টাকা পার কেজি হচ্ছে বিক্রি করা যাচ্ছে বাজারে। এটা খুচরা রেট না পাইকারি রেট?
এটা আমরা পাইকারি বেশি, আর খুচরা তো এটা হিসাব তারা 80 টাকা বেশি।
মানে এটা হচ্ছে পাইকারি রেট। ভাই যেটা বলছেন যে 160 থেকে 70 টাকা হচ্ছে পাইকারি রেট, খুচরারা যারা বিক্রি করে বাজার দর যা থাকে। তো এইখানে হচ্ছে এইটা হচ্ছে আমরা আরেকটা ঘরে আছে আপনার ওই পাশে যেটা ছিল ওটা হচ্ছে পুকুরের উপরে করা, এটা হচ্ছে ডাইরেক্ট মাটিতে করা। তো ভাই এখানে যদি একটু বলতেন যে এখানে যে ঘরটা করেছেন আপনি, এখানে কতগুলো মুরগি পালতে পারবেন?
এগুলো এ নষ্ট পালতে পারবো, শোনাইলেও বলে
এখানে 800 পালতে পারবেন। আচ্ছা, যেটা পুকুরের উপরে করছেন আপনি ওটা বলতেছেন যে 1,80,000 টাকা আপনার খরচ গেছে। যদি কেউ মাটিতে তৈরি করে, এভাবে হচ্ছে তৈরি করে ঘর, তাহলে কিরকম টাকা খরচ হতে পারে?
কত যাবে না, লাখানে যাবে না, আমার লাখানে গেছে এর মধ্যে 1 লক্ষ 10-20 হাজার গেছে দুজনের তো।
1 লক্ষ টাকা আপনার গেছে।
আচ্ছা, 1,10,000-20,000 টাকার মধ্যে হইলে দেখা গেছে ১ হাজার ব্রয়লার মুরগির ঘর এভাবে আপনারা তৈরি করতে পারবেন মাটিতে। আর উনি যেটা করেছেন, যেটা 1,80,000 টাকা বলেছেন, ওটা হচ্ছে পুকুরের উপরে উনি তৈরি করেছেন, কাঠের মাচার উপরে হচ্ছে উনি তৈরি করেছেন এবং ঘরটা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ।
এটা বা 22 ফুট পিলার, একটা 22 ফুট পিলার লেগে ঠিক আছে।
22 ফুট পিলার, মানে পিলারগুলো হচ্ছে অনেক উঁচা, যে জন্য হচ্ছে টাকা ওনার বেশি গেছে। আচ্ছা, আরেকটা ভাই, যে বিষয়টা আমরা বলতেছিলাম যে এখন বয়স আপনার 25 দিন চলতেছে, আর 5 দিনের ভিতরে আপনি আশা করতেছেন ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। তো যারা মূলত হচ্ছে নতুন খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের সাথে বললাম কি, গরমে তো সমস্যা, ফ্যান লাগবো লাজিম, ফ্যান লাগবো, অনেক কারেন্ট নাই আমার সমস্যা নেই, কারেন্ট লাগবো এর মধ্যে, কারেন্ট গেলে জেনারেটর লাগবো, জেনারেটর লাগবো, এসা বলে ফালতে পারতো না, বললে জেনারেটর লাগবো।
জেনারেটর লাগবে, ব্রয়লার পালতে পারবেন,
আর যদি খোলা জায়গা থাকে তো কিছু লাগবে, হাওয়া বাতাস লাগবো, হাওয়া বাতাস লাগলে আর বেশি ভালো,
হাওয়া বাতাস লাগবে। মানে ঘরটা যদি হচ্ছে চারদিক দিয়ে হচ্ছে যদি খোলা জায়গা থাকে, যদি সেই জায়গায় যদি ঘরটা থাকে তাহলে হচ্ছে আপনার আলো বাতাসটা বেশি ঢুকতে পারবে, আপনার গ্যাসটা বাইরে হয়ে যাবে, মানে সমস্যা হবে কম, আপনি যেটা বলতেছেন।
তোরও গ্যাসটা বাড়ে যাবে, তাই সমস্যা নেই।
ভাই, আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই, এই ব্রয়লার মুরগির রোগ বালাই নিয়ে যদি একটু বলতেন যে এটার রোগ বালাই এবং প্রতিকারে কি কি?
এমনি রোগ বেলায় কম, দিনে ঘোরা লাগবো, গরমে ঘোরা রোগ বেলায় কম, তো গরম থাকবে বেশি, তা গরম প্রচুর, তা গরম আর ইষ্ট করে আর স্যার কি রোগ নেই তারপর
আচ্ছা, মানে এদের হচ্ছে রোগ বালাই কম, কিন্তু গরমের মধ্যে হচ্ছে মানে স্ট্রোকের সমস্যাটা থাকে সবচেয়ে বেশি, মানে তাপে, মানে একে তো হচ্ছে এটি হাইব্রিড মুরগি, হাইব্রিড মুরগি অল্প দিনে হচ্ছে ওজন হচ্ছে বেশি, এরপর হচ্ছে তাদের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ মানে সহনীয়তা খুব কম তাদের এটা থাকে, তাদের বাতাসটা লাগবে বেশি,
বেশি। তারা লাগে বাতাস লাগবো, আর বৃষ্টি হয় তার সমস্যা নাই, ঠান্ডা লাগে মুরগি যাবো, ঠান্ডা না লাগতে পারতো মুরগি, না ঠান্ডা লাগে না।
আর ঠান্ডা লাগানো যাবে না আর কি, ঠান্ডা লাগলে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে বেশি। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জামাল ভাই, আপনি সুন্দরভাবে হচ্ছে যে খামার করেছেন, আমরা দেখলাম, অসাধারণ লাগলো। এবং সুপ্রিয় দর্শক, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি হচ্ছে এই বেজের আগে হচ্ছে উনি সোনালী মুরগি লালন পালন করেছেন, সেখানে হচ্ছে উনি প্রফিট করেছেন, তবে সেখানে প্রফিটটা ছিল একটু কম, যে জন্য হচ্ছে উনি ব্রয়লার মুরগি এবারই প্রথম উনি উঠিয়েছেন এবং এখান থেকে উনি আশা করতেছেন যে প্রায় 1 লক্ষ টাকার মতো লাভের সম্ভাবনা আছে ১ হাজার ব্রয়লার মুরগি পালনের মাধ্যমে, সেটা হচ্ছে 30 দিন লালন পালন করার মাধ্যমে। তো যারা মূলত হচ্ছে বেকার আছেন, ঘুরতেছেন বা কোনো কিছু করবেন সে চিন্তা করতেছেন, তো তারা এই ব্রয়লার মুরগি করতে পারেন। এটাতে রিস্ক যেমন আছে তেমন লাভও আছে। তো আপনারা যদি বেকার না থেকে অল্প পুঁজিতে যদি এই ব্রয়লার মুরগি খামার শুরু করতে পারেন, সেখান থেকে আপনারা ভালো টাকা প্রফিট করতে পারেন।
বলে যদি দামে কম কিনতে পারে, সস্তা কিনতে পয়সা কয় তারপর
আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনারা বাচ্চা কেনার ক্ষেত্রে যদি কেনায় যদি আপনারা লাভ করতে পারেন, কেনায় যদি কম কিনতে পারেন, বাচ্চার রেটটা যদি কম থাকে, তাহলে লাভের সম্ভাবনাটা থাকবে সবচাইতে বেশি।
বেশি।
তো যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নিয়মিত কৃষি এবং খামারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের সাথেই থাকতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।